আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আবু সাঈদকে যে পুলিশ গুলি করে হত্যা করেছিল তিনি জনতার কবলে পড়েছিলেন গতকাল। জনতার কবলে গতকাল পড়ার পরে তার অবস্থা একেবারে ছিন্ন ভিন্ন। দর্শক, তাকে প্রথমে রাস্তায় পাওয়া যায় এবং তাকে চিনে ফেলে। তিনি মুখোশধারী এবং মাস্ক পরা ছিলেন, তিনি আত্মগোপনে ছিলেন। কেন জানি কিভাবে বাইরে কি কারণে বের হয়েছিলেন, জনগণ কিন্তু তাকে দেখেই চিনতে পেরেছেন। তাকে বাংলাদেশ কেন, সাড়ে তিনশো দেশেরই প্রায় মানুষ তাকে চিনে রেখেছেন। এখানে ভাগ্যর কি নির্মম পরিহাস, যখন আবু সাঈদ বুক পেতে দিলেন আমাকে শহীদ করে দেন, তখনই সে পুলিশটা গুলি চালিয়ে দিলেন। একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, তার রিভলভারে যতগুলো গুলি ছিল সব কটি চালিয়ে দিল। তারপরে আল্লাহর কুদরতে ফেরেশতার মাধ্যমে তার হেলমেটটা এভাবে সরিয়ে দিলেন। কে? তিনি নিজেই। তিনি কখনো হেলমেট সরাননি। তিনি যখন গুলি করেছেন একটু লক্ষ্য করবেন, হেলমেটটা আপনা আপনি পড়ে গেলেন এবং তার ফেস সবাই চিনে নিলেন যে এই সেই দাড়িওয়ালা পুলিশ, যে পুলিশ আবু সাঈদকে হত্যা করেছে। মুহূর্তেই ইন্টারনেট থেকে তার বায়োডাটা, তার বাসা কোথায়, তার বাড়ি কোথায়, সে কোথায় থাকে, সে কি করে, তার পরিবারের কয়জন, সব ডাটা ক্লিয়ার। তারপর তার বাড়িতে ভাঙচুর, তার স্ত্রী সেই ভিডিও ফুটেজ দেখার পরে তাকে চেনার পর তাকে তালাক দেয় বা ডিভোর্স করে। সন্তান ছিল দুটা, চিন্তা করেনি সন্তানের, কারণ এরকম কুলাঙ্গার স্বামীর প্রয়োজন নেই। একটি দেশের একটি ছেলে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বারোতম ইংরেজি বর্ষে যে ছেলেটিকে নির্মমভাবে পাখির মতো হত্যা করেছে সেই আবু সায়েদ আবু সাঈদকে সেই পুলিশের স্ত্রী থাকা চেতে বিধবা হয়ে থাকা বাংলার জমিনে অনেক ভালো। অবশেষে দর্শক, গতকালে যখন জনতার হাতে তিনি পড়েছেন, দু পা দড়ি দিয়ে বাঁধছে, গাছের সঙ্গে ঝুলিয়ে রেখেছেন, তারপর মাথা নিচে, তারপরে যাকে বলা হয় বাংলার ধুলাই, বাংলার ওয়াশ, বাংলার ঢালাই, বাংলার কষাই, বাংলার গণপিটুনি, এমন স্টাইলে তাকে পিটুনি দেওয়া হয়েছে, তাকে উলঙ্গ করে শরীরে কিচ্ছু রাখা হয়নি, সারা শরীর উলঙ্গ করে ঝুলিয়ে রেখে ছোট থেকে শুরু করে অনেক বড় মাপের মানুষ কেউ এসে বলেনি যে আর মারিও না। আমরা দেখেছি চোরকে মারলে দুইটা মানুষ এসে দাঁড়ায় যে আর মারিও না, এমন কেউ নাই আসে বলে নাই যে আর মারিও না। যে আসে সেই পিটায়, যে আসে সে লাথায়, যে আসে সে ঘুষায়। তাকে মারতে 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 যতক্ষণ তার জীবন চলে গিয়েছে তারপরও কেউ মারা বন্ধ করেনি।
তারপরও তাকে পিটিয়েছেন। মরার পরও তাকে কয়েক ঘন্টা পিটাতে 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 তার শরীর, সারা শরীর জখম। কাল বৈশাখীর যেমন ঝড় আসে, যখন আবু সাঈদকে মারার পর পুরো দুনিয়া অন্ধকারে ছায়া নেমে আসে, তেমনই তার শরীর ছায়া বয়ে যায়, কালো ছায়া, কালো দাগ হয়ে যায়, রক্ত জমাট বেঁধে ছায়। দর্শক, এমন পিটুনি দিয়েছে তাকে, সে দুনিয়ার ওপারে চলে যাওয়ার কয়েক ঘন্টার পরও তাকে পিটানো হয়েছে। তাহলে মানুষের ক্ষোভটা দেখেন, মানুষের রাগ দেখেন। তারপরে আবু সাঈদের আত্মা অনেকটা শান্তি পেয়েছেন যে তার হত্যার বিচার ও কালে করা হয়নি, এই কালেই করা হয়েছে। শুধু আবু সাঈদকে কেন, আবু সাঈদের মতো তিনশোরও বেশি, হয়তো তারও বেশি মানুষকে হত্যা করেছে, যা আমাদের হিসাবের নাগালের বাইরে। একজন কুলাঙ্গার বাংলাদেশের জুবায়ের, যার নাম হলো আপনার ইন্টারনেট প্রতিযোগী প্রতিমন্ত্রী, নামটা মনে আসতেছে না, পলক, পলকে পলকে মিথ্যা কথা বলে, দেখেন পালিয়ে যাচ্ছিল, এয়ারপোর্টে গ্রেপ্তার। তাকে উলঙ্গ করে তাকেও পিটাতে হবে জনগণের সামনে। অনেক আওয়ামী লীগ ছিল অনেক ভালো, যা এই স্বৈরাচারী সরকারের কারণে বিপদে পড়েছিলেন, কিছু করতে পারেনি, তাদের অকালে আজকে জীবন হারাতে হয়েছে পাবলিকের হাতে। আর আজকে যে পুলিশ কনস্টেবল ভিডিও বার্তা দিলেন লাইভে এসে, তিনি কেঁদে কেঁদে বলেছেন, আমার এই ভিডিওর উপরেই পাবেন যে পুলিশ অফিসার ভয়ঙ্কর তথ্য দিলেন, হাজারো মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, সে ভিডিওটা আপনারা পাবেন, কয়েকজন পুলিশের ছবি দেওয়া আছে, সেটাতে দেখে নেবেন কত রকম নির্যাতন করে মানুষকে কিভাবে মেরেছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা। আর তাই যতগুলো পুলিশ আছে, ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, আমি জনগণের উদ্দেশ্যে এবং সকলের উদ্দেশ্যে বলছি, প্রতিটা পুলিশকে পদ থেকে বহিষ্কার করতে হবে, যারা মারা পড়েছেন তাদেরকে আইনের আওতায় নিতে হবে এবং নতুন করে সব পুলিশ কোন চাকরিতে নিয়োগ দিতে হবে। কারণ এই পুলিশগুলো ছিল লীগ পুলিশ এবং এরা স্বৈরাচারী পুলিশ। এ পুলিশের দ্বারাই নেক্সট টাইম পরবর্তীতে দেশের কোনো ভালো কাজ আশা করা যাবে না, যাবে না, যাবে না। কারণ জনগণের টাকা খেয়ে, জনগণের অস্ত্র নিয়ে, জনগণের টাকার অস্ত্র দিয়ে জনগণকে হত্যা করেছে। সেই দেশের সেই পুলিশকে সবাইকে আইনের আওতায় নেওয়া উচিত, প্রতিটা পুলিশের টিমকে। তার মধ্যে দশজন ভালো, দুজন খারাপ, দুজন যে বাদ যাবে তা কিন্তু না। কারণ কেন না, ওই দুইজন পুলিশ তো জানতো যে পরিস্থিতি ঘোলাটে এরকম, তাহলে আমাদেরকে কেন তথ্য দিল না? সাংবাদিকদের তো তথ্য দিতে পারতো, কোনো সাংবাদিকদের তথ্য দেয়নি, কোনো পুলিশকে তথ্য দেয়নি, তারা কোনো ভিডিও বার্তা ছাড়েনি, তারা কোনো ফেসবুকে লাইভ করেনি। আমরা দেখেছি কয়েকটি পুলিশ চাকরি ছেড়ে দিয়ে এসেছে, কোনো কথা প্রকাশ করেনি।
এখন চোদনের নাম বাবাজি এখন কেলা বাজ দেওয়া শুরু করছে যখন জনগণ, তখন আপনারা কি করছেন? জীবন বাঁচার তাগিদে ভিডিও কলে এসে ভিডিওতে লাইভে এসে কান্না করতেছেন, আমাদের জীবনটা ভিক্ষা দেন, আমরা ঘুমাতে পারছি না, খেতে পারছি না, কোথাও যেতে পারছি না। আরে কুলাঙ্গার, এখন কোথায় যাবে? দেশের সরকার দেশ থেকে যখন পালিয়েছে, এখন মানকি চিপায় পড়েছিস। আর যদি দেশের সরকার থাকতো, বুকের পাটা খুলি দিয়ে মানুষকে ইচ্ছা মতো এলোপাতারে গুলি করতে, যদি বলতো একটা গুলি করতে ষাটটা গুলি চালিয়ে দিতে মানুষের বুকে। যেমন দশা তেমন হাল। আর এই বাংলার জমিনে তোদের বিচার করতে হবে, তোদের এই বাংলার জমিনে বিচার করা হবে, তোদের প্রত্যেককে বহিষ্কার করা উচিত এবং আইনের আওতায় নেওয়া উচিত। তোরা জাতির সাথে বেইমানি করেছিস, মানুষের সাথে বেইমানি করেছিস, দলের সাথে বেইমানি করেছিস, তোরা একজন কুলঙ্গার পুলিশ। তোরা এই দুনিয়া থাকার চাইতে না থাকাই ভালো। তোরা ভারতের যে এজেন্ডা বাস্তবায়ন করেছিস, বাংলাদেশে এত পুলিশ এসেছে ভারতের বীর বিচারে যে এই মানুষগুলোকে গুলি করে মেরেছে, তোরা কি জানতিস না এই বিষয়গুলো? তোরা জানার পরেও কোনো news কে জানাসনি, কোনো বড় news এই বিষয়টা জানে না, ছোট news জানে না, তোরা ফেসবুকে স্ট্যাটাস দিসনি, তোরা কিচ্ছুই প্রকাশ করিসনি। সরকার যদি থাকতো এখনো সব গোপন রাখতি। যেই দেখছিস সরকার পালিয়েছে দেশ থেকে, এখন কান্না করতেছিস পায়ে ধরে, তোদের কান্নার কোনো দাম নাই। তোরা মরে দেখ খালি আলহামদুলিল্লাহ। তোদের যেখানে পাবে জনগণ সেখানে পিটাবে। তোদের প্রত্যেক পরিবারের ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর পরিণতি। তোরা কোথাও খেয়ে শান্তি পাবি না, ঘুরে শান্তি পাবি না, বেড়ে শান্তি পাবি না। তোদের জন্য প্রতিটা মুহূর্ত ভয়ঙ্কর রূপ, তোরা প্রতিটা মুহূর্তে ভয়ঙ্করের মধ্যে থাকবি এবং তোরা জনগণের জীবন কেড়ে নিয়ে এসেছিস, তোদের জীবনে সবসময় টকবক করবে। তোরাও মৃত্যুর জন্য দিন গুনতে থাক। এই বাংলার জমিনে তোদের বিচার হবে, আর কিছু পুলিশের হয়তো পরকালে বিচার হবে। আল্লাহ হাফেজ।